নমস্কার সবাইকে, আমি আমার sattvik কিন্তু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আমার প্রথম রেসিপি মুলোর শাক তেল ছাড়া আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি। এখানে প্রথমে কড়াইয়ে কালো সর্ষে নিয়েছি। কালো সর্ষেটা একটু ভাজা অবধি অপেক্ষা করতে হবে। এই দেখুন ফুটে উঠছে। এই সময় একটা সুন্দর গন্ধ বেরোবে, তখন আমরা মুলোর শাক কেটে রেখেছি, তার সাথে একটা মূলো কেটে রেখেছি, সেটা দিয়ে দেবো। এবারে এর মধ্যে দু একটা কাঁচা লঙ্কা দেব, আপনাদের ঝাল অনুসারে আপনারা সেই রকম দেবেন। এবং লবণ হলুদ সমস্ত কিছু দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। মুলোর শাক আমাদের শরীরের জন্য খুব উপকারী। মুলোর শাক হজমেও অনেক সাহায্য করে থাকে। অনেকেই মূলোর শাকটা পছন্দ করেন না, মূলো শাকের একটা গন্ধ আছে যার জন্য অনেকেই এটা পছন্দ করেন না, কিন্তু খেয়ে দেখতে পারেন এইভাবে, ভালো লাগবে আশা করছি। দেখুন লবণ হলুদ দিয়ে ভালো একটু করে নেড়ে ঢাকা দিয়ে আমরা বেশ কিছুক্ষণ রান্না করব। মূলোটা সেদ্ধ হওয়া অবধি আমরা এটা রান্না করে নেব। তেল ছাড়া রান্না আমাদের শরীরের জন্য খুব উপকারী, জানেন তো। আমাদের হাজারো সমস্যা শারীরিক যেই রকম থাকে, তেল ছাড়া রান্না খেলে কিন্তু সেগুলো আস্তে আস্তে কমতে থাকে। একটু ধনে পাতাও আমি দিয়ে দিলাম স্বাদের জন্য, এতে আরও স্বাদটা সুন্দর লাগবে আর মূলোর শাকের যে একটা গন্ধ থাকে সেটাও চলে যাবে। একটু শুকনো শুকনো করে এটা আর একটু ঢেকে রান্না করে নেব। দেখুন একদম শুকনো শুকনো হয়ে গিয়েছে। এই অবস্থাতে আমরা এটা তুলে নেব। হয়ে গেল আমাদের তেল ছাড়া মুলোর শাক রান্না। খুবই সহজ, খুবই সাধারণভাবে আপনি এটা তৈরি করে নিতে পারেন এবং যেটা তেল ছাড়া রান্না আপনারা খেলে বুঝতে পারবেন না। এভাবে করে খেয়ে দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে এবং ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। বেল নোটিফিকেশানটাও অল করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের সামনেই আসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।